বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়েদার কতটা গরম। তো এই গরম ওয়েদারে আমাদের মানুষের পক্ষেই কিন্তু সার্ভাইভ করা অনেক কঠিন। তো কবুতরদের ক্ষেত্রেও কিন্তু সেম, অর্থাৎ অতিরিক্ত গরমে কবুতর কিন্তু হিট স্ট্রোক করে মারা যায় বা অসুস্থ হয়ে পড়ে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে এই গরমের সময়, প্রচণ্ড গরমের সময় আপনাদের কবুতরগুলোকে কীভাবে সুস্থ সবল রাখবেন। মাত্র তিনটা পয়েন্টের কথা বলবো। এই তিনটা পয়েন্ট যদি আপনারা মেনে চলতে পারেন, আশা করি আপনাদের কবুতর সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। তো পয়েন্ট নাম্বার 1, এক নম্বর পয়েন্টটা হচ্ছে আপনার কবুতরের খাবার পানির সঙ্গে লেবুর রস এবং সামান্য একটু লবণ মিশিয়ে দিতে পারেন। এতে করে আপনার কবুতরের খাবারের প্রতি রুচিটাও বাড়বে, অ্যাট the same time কবুতর অতিরিক্ত গরমের কারণে ডিহাইড্রেশন হয় তার থেকেও রক্ষা পাবে। তো আপনারা এই কাজটা করে দেখবেন, ছোট্ট একটা কাজ, এটা করে দেখবেন, আশা করি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। কী করবেন, কবুতরের পানির সঙ্গে সামান্য একটু লেবুর রস এবং লবণ মিশ্রণ করে দিবেন। নাম্বার দুই নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে আপনাদের কবুতরকে প্রতিনিয়ত চেষ্টা করবেন এই সময় গোসল করিয়ে দেওয়ার জন্য। অন্তত সপ্তাহে 3 দিন তো গোসল করানোর ব্যবস্থা করতেই হবে। কিছু করতে হবে না, জাস্ট কবুতরের যে লফটের ভিতরে আপনারা একটা পানির পাত্র রেখে দিলেন, সেখানে কবুতর অটোমেটিক গোসল করে নিবে। কারণ এই সময় তো দেখতে পাচ্ছেন আপনারা যে ওয়েদার কতটা গরম, কবুতর কিন্তু নিজেও চায় যে একটু পানিতে গা ভিজিয়ে শরীরটাকে ঠান্ডা করার জন্য। তো আপনারা এটা করতে পারেন, এতে করে আপনাদের কবুতর খুবই সুস্থ সবল থাকবে। আর যাদের অনেকগুলো কবুতর রয়েছে, হয়তো সেরকমভাবে গোসল করানোর সুবিধা নেই, তারা যেটা করতে পারেন, একটা স্প্রেয়ারের ভিতরে পানি নিয়ে, ঠান্ডা পানি নিয়ে স্প্রে করে দিতে পারেন। হিউমিডিটিটাও থাকবে আপনার লফটের ভিতরে, অ্যাট the same time আপনার কবুতরগুলো অনেক বেশি সুস্থ সবল থাকবে। নাম্বার 3, 3 নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে চেষ্টা করবেন আলো বাতাস যাওয়া আসা করে এরকম একটা জায়গায় কবুতরকে রাখার জন্য, অর্থাৎ অতিরিক্ত গরম রয়েছে এরকম জায়গায় কবুতরকে না রাখানোর জন্য। পাশাপাশি যদি আপনার কবুতরকে এই সময় কোনো কোর্সের ভিতরে রাখেন, অর্থাৎ ওষুধীয় কোর্সের ভিতরে রাখেন, সেগুলো থেকে আমি বলবো যে বর্তমান সময় একটু বিরত থাকুন। কারণ যে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক বলেন বা ওষুধ বলেন, এগুলো প্রয়োগ করলে কিন্তু কবুতরের শরীরে অটোমেটিক হিট জেনারেট হয়। তো এটা দেখা যাচ্ছে বাইরের ওয়েদার গরম, তার পাশাপাশি যদি আপনার কবুতরের শরীরটাও গরম থাকে, তাহলে কিন্তু আস্তে আস্তে কবুতর অসুস্থ হয়ে যাবে, একটা পর্যায়ে কবুতর মারাও যেতে পারে। তো যে তিনটা পয়েন্টের কথা বললাম, প্রথমত আপনাদের লেবুর পানি এবং লবণ এটা মিশিয়ে পানিটা খাওয়াবেন। 2 নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে নিয়মিত গোসল দেওয়ানোর চেষ্টা করবেন, এবং 3 নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে ঠান্ডাযুক্ত জায়গায় রাখার চেষ্টা করবেন এবং ওষুধ থাকলে সেগুলো বন্ধ করে দিবেন। তো এই তিনটা পয়েন্ট যদি আপনারা মেনে চলেন, আশা করি এই প্রচণ্ড গরমের ভিতরে আপনাদের কবুতরগুলো সুস্থ সবল থাকবে। অলরাইট, তো ভিডিওটা কেমন লাগলো? যদি আপনারা এই ভিডিও থেকে কিছু না কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। আপনার লাইক দেখলে আমরা নতুন ভিডিও তৈরি করার ক্ষেত্রে অনেক বেশি অনুপ্রাণিত হই এবং নিয়মিত কবুতর রিলেটেড ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।